নমস্কার, আমি পিয়ালি, আপনারা দেখছেন A MINE OF STORY। আজ আপনাদের সামনে নৈহাটির বড়মার পুজো সম্পর্কিত কিছু তথ্য তুলে ধরব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন।
ধর্ম যার যার, বড়মা সবার। নৈহাটির বড়মা বিশ্বাস, ভক্তি, মিথ, লৌকিক অলৌকিকতার এক মিশেল। তার মাহাত্ম্যে বিশ্বাস রেখে প্রত্যেক বছর দীপান্বিতা অমাবস্যায় লাখো ভক্তের সমাগম হয় এই নৈহাটিতে। 21 বছর বয়স থেকেই সাধক ভবেশ রক্ষাকালীর পুজো করতেন, আর তাই প্রথম দিকে এই দেবীর নাম ছিল ভবেশকালী। একবার সাধক ভবেশ তার চার বন্ধুর সঙ্গে শান্তিপুরে রাসের মেলা দেখতে গিয়েছিলেন, আর সেইখানে বিশালাকৃতি রাধাকৃষ্ণের মূর্তি দেখে চমক লেগে যায় তার। সঙ্গে সঙ্গে বড়কালী পুজোর কথা তিনি মনে মনে ভেবেও ফেলেন, কিন্তু তিনি অবস্থাপন্ন ছিলেন না। আর তার এই ভাবনাকে কার্যত পরিণত করতেই সেই সময় তার কিছু বন্ধু এগিয়ে এসে তাকে যথাসাধ্য সাহায্য করেন, আর তারপরেই শুরু হয় বড় মায়ের পুজো। তখন থেকে বিশাল উচ্চতার এই কালী ভবেশকালী থেকে বড়মা নামে পরিচিতি পান। বড় মায়ের এই পুজো সর্বজনীন হলেও পুজোর জন্য কিন্তু এক পয়সাও চাঁদা নেন না পুজো উদ্যোক্তারা, বরং না চাইতেই ভক্তরা উজাড় করে দেন বড় মাকে। এছাড়া মানত অনুযায়ী শাড়ি, ভোগের সামগ্রী, আলতা সিঁদুরে ভরে যায় বড় মায়ের ভাণ্ডার। ভক্তদের আবেদন মেনে আবার 2024 থেকে অনলাইনে অ্যাপের মাধ্যমেও পুজো দেওয়ার একটা ব্যবস্থা শুরু করেছে পুজো কমিটি। স্বর্গীয় ভবেশ চক্রবর্তী ছিলেন বৈষ্ণব, তাই বড় মায়ের পুজো হয় একদম বৈষ্ণব মতে। বলির প্রথাও চালু নেই, এমনকি দেবীকে দেওয়া হয় না কারণও। কোজাগরী পূর্ণিমার দিন কাঠামো পুজোর মাধ্যমেই শুরু হয় বড় মায়ের পুজো। বড় মায়ের রূপ নয়নাভিরাম। মূর্তির উচ্চতা 21 ফুট। ভক্তরা কিছু চাইলে সেই আন্তরিক প্রার্থনা বড়মা বিফলে যেতে দেন না। মনোবাসনা পূরণ হলে ফের ভক্তরা ফিরে আসেন মায়ের কাছে। গত বছর 100 বছরে পা রেখেছে বড় মায়ের পুজো। গত বছর থেকেই কোষ্ঠী পাথরের মূর্তিতে শুরু হয়েছে বড় মায়ের নিত্য পুজো। তবে তার আগে পর্যন্ত বড় মায়ের পুজো হতো একটি ফটোতে। গা ভরা সোনারূপো খুলে রেখে বিসর্জনের আগে মা ফুলের গয়নায় সাজেন, আর তারপরেই চাকা লাগানো গাড়িতে চড়ে নিরঞ্জনের উদ্দেশ্যে রওনা হন বড় মা। ভক্তদের ঢল নামে সেখানেও। এমনকি রীতি অনুযায়ী পুজোর পর অন্যান্য পুজো যেমন হয়, আবার একইভাবে বড় মায়ের বিসর্জনের পর শুরু হয় অন্যান্য প্রতিমার নিরঞ্জন।
ধর্ম যার যার, বড়মা সবার। আজ আপনাদের বড়মার ইতিহাস সম্পর্কে শোনালাম। পরবর্তীতে আবার নতুন কিছু নিয়ে আসব। ততক্ষণ পর্যন্ত সঙ্গে থাকুন। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।